নবযুগের নারী, তোমাকে আত্মদর্শন করিতে হইবে। ওই অনাস্থা আর এই অবিশ্বাসকে তোমরা পরাজিত করিতে হইবে। কিন্তু পরাজিত করিবে কিসের বলে? ইহা ইহার একমাত্র উত্তর আত্মসাক্ষাৎকারের বলে। তোমাকে আত্মদর্শন করিতে হইবে, তুমি যে কে তাহা চিনিতে হইবে। সাধনের বলে তোমাকে উপলব্ধি করিতে হইবে। তুমি তোমার পিতা সাজিয়া তোমাকে জন্ম দিয়াছ কিনা, তুমি তোমার মাতা সাজিয়া তোমাকে গর্ভে ধরিয়াছ কিনা, তুমি তোমার ভ্রাতা সাজিয়া নিজেকে ভালোবাসিয়াছ কিনা, তুমি তোমার স্বামী সাজিয়া নিজের পাণিগ্রহণ করিয়াছ কিনা, তুমি তোমার পুত্রকন্যা সাজিয়া নিজেকে মা বলিতে ডাকিয়াছ কিনা, তুমি তোমার গুরু সাজিয়া নিজেকে ব্রহ্মবিদ্যার অধিকারী করিয়াছ কিনা।